স্যার নমস্কার, Khabare Pratibad-এ স্বাগত আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
স্যার, গত পরশু মুখ্যমন্ত্রী একটি বার্তা দেন যে বাম সরকার থাকাকালীন রাজ্যে সংগঠিত খুনের মামলাগুলো রিওপেন করা হবে, এবং আমরা দেখতে পেয়েছি সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনিও নিজের সামাজিক মাধ্যমে কিছু একটা লিখেছেন।
হুম হুম।
তো আপনার কাছ থেকে সরাসরি জানতে চাইবো এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনার মতামতটা কি?
দেখুন, ডক্টর manik saha তিনি আমাদের মুখ্যমন্ত্রীও, তিনি এরকম একটা কথা বলেছেন। তো ব্যক্তি manik saha ভারতীয় জনতা পার্টির মঞ্চ থেকে শুধু রাজনৈতিকভাবে তাদের দলের লোকদের উৎসাহিত করার জন্য কথাটা বলেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী manik saha তার মুখ দিয়ে যদি এই জাতীয় কথা বের হয়, এটা একটা মুখ্যমন্ত্রী নয়, তার যে আইন সম্পর্কে অজ্ঞতা এটাকেই তিনি জাহির করছেন। এটাই যে কোনো বুদ্ধা, যে কোনো আইন সম্পর্কে বিন্দুমাত্র যাদের জ্ঞান আছে তারা এই কথাটা বলবেন। কেননা আমাদের ভারতীয় আইনে যে এই সিআরপিসি বা এইসব ইয়েতে ধারাতে কোনো একটা যে এরকম খুনের ঘটনা, অপরাধের ঘটনা যদি একবার তার ট্রায়াল হয়ে যায়, এটা বিশেষ কোনো যে সার্কামস্টান্সেস, বিশেষ কোনো ঘটনা ছাড়া এভাবে করা যায় না। তো তিনি নিশ্চয়ই এসব সম্পর্কে তার কোনো জ্ঞান নেই বা কেউ তাকে পরামর্শ দেননি, তাই বলেছেন। রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে তাদের দলের যে বর্তমান দুর্দশা এবং তার দ্বারা পরিচালিত যে সরকারের যে অপদার্থতা, এটাকে ঢাকার জন্যই তিনি কথা বলেছেন। কেননা তার এই নেতৃত্বে যে বর্তমান সরকার চলছে, প্রতিদিন প্রায় খুন হচ্ছে, নারী শিশুর অপরাধ বাড়ছে এবং প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা নাগরিক অসন্তুষ্ট। এর বিরুদ্ধে মানুষ সোচ্চার হচ্ছেন, কেউ সংগঠিতভাবে, কেউ অসংগঠিতভাবে, কেউ দলগতভাবে, কেউ অন্য প্ল্যাটফর্ম থেকে। এখন কিভাবে নিজেকে ডিফেন্ড করবেন, আত্মপক্ষ সমর্থন করবেন, কাজেই তিনি এটা বলে ফেলেছেন। তাই এই জন্যই বললাম ওনাকে, ওনার যদি এতই যদি মানে সৎ সাহস থাকে তাহলে পড়ুক না। আর আমি যে কটা এই ইয়ে ঘটনার কথা উল্লেখ করেছি, এগুলো কিন্তু রিওপেন করার প্রয়োজন নেই, এটা এখন ওপেনই আছে। যেমন এই সাংবাদিক শান্তনু ভৌমিক, সাংবাদিক এই সুদীপ দত্ত, ভোলা সাহা, এই সমস্ত ঘটনা, শ্যামহরি শর্মা খুন, এগুলো সিবিআইয়ের হাতে গিয়েছিল। যে তখনকার যারা বিরোধী দলের লোক, তাদের কেউ কেউ আজকে বিজেপিতে, কেউ কেউ আবার কংগ্রেসে, কেউ আবার বিজেপি বিজেপি থেকে ফিরে এসছেন।
তারা দাবি তুলেছেন, তখনকার সরকার তাদের দাবি অনুযায়ী এগুলাকে সিবিআই হাতে তুলে দিয়েছে। আর সাংবাদিক খুনের ঘটনা তো বিজেপি সরকারই তুলে দিয়েছে। তো এগুলোর তো খাতা খোলা আছে, রিওপেন করার প্রয়োজন নেই, কেন এগুলোকে ত্বরান্বিত করছেন না? কাজে তার এই বক্তব্যের কোনো ধরনের সারবত্তা নেই। এটা রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে সাময়িক হাততালি কুড়োনো আর নিজের যে অপদার্থতা ঢাকার জন্য একটা আত্মপক্ষ সমর্থনে এটা আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যে বলে আসামিরা, ঠিক এই জাতীয় কথা তিনি বলেছেন।
স্যার, উনি যে বক্তব্যটা বা যে মন্তব্যটা করেছেন সেটার উপর ভিত্তি করে যদি আমরা দেখি যে উনিশশো নিরানব্বই সালে কিন্তু চারজন আরএসএস কর্মীকে অপহরণ এবং হত্যা করা হয় এবং তার পেছনে মূল মাস্টার মাইন্ড ছিল যে বিশ্বমোহন দেববর্মা। তো যদি ওনার বক্তব্য মতে পুরোনো মামলা রিওপেনিং করা হয় তাতে তো সেই নামটাও উঠে আসে, তবে কি তাকেও সাজা পাইয়ে দেওয়া হতে পারে? কারণ আমরা সম্প্রতি দেখতে পেয়েছি।
আমি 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 সেটাই তো বলছি, কাজেই এটা রিওপেন করে বা এটাকে আরও বেশি ওপেন আপ করে এই তার অপরাধী এবং চারজন যে আরএসএস এর প্রচারককে যারা খুন করেছেন সবাই জানেন, তৎকালীন সময়েতে ডেপুটি প্রাইম মিনিস্টার এই ইয়ের এই অটল বিহারী বাজপেয়ীর প্রধানমন্ত্রীত্বকালে তিনিও এই ঘটনাগুলো জানেন, চেয়েছিলেন এই বিশ্বমোহনকে ধরার জন্য এবং অপরাধীদেরকে বের করার জন্য। এখন সেই বিজেপি দলের সরকারের হাত ধরেই এবং ডাক্তার manik saha সেই চারজন আরএসএস কর্মীকে যারা খুন করেছে, যা এবারে যারা অভিযুক্ত, তাদের গলায় মারা মালা পরিয়ে তাদেরকে পুনর্বাসিত করছেন এই বৃদ্ধ বাঘদেরকে, যাদের মানে তার যৌবনকালেই যা করার তারা করেছে, ক্ষতি করেনি কথা বলছি না, কিন্তু গত দশ বছর ধরে তাদের কোনো ধরনের শক্তি নেই। সেই মৃত বাঘকে জীবিত করে তিনি মালা পরিয়ে এনেছেন। কাজে এগুলো রিওপেন করুন না। কাজে এই যে অপরাধ, এই যে অপরাধ ভূত থেকেই ডাক্তার manik saha কথাগুলি বলছেন, এই জন্যই বলছি তার বক্তব্যে কোনো সারবত্তা নেই।